আজকে আমি বয়লার মুরগি ভর্তা বানাবো। বয়লার মুরগি ভর্তাটা বানাতে কিন্তু খুবই মজা লাগে আর খেতে কিন্তু অনেক মজার হয়। অনেকে হয়তো অবাক হচ্ছেন যে বয়লার মুরগি ভর্তা আবার খাওয়া যায় নাকি? বয়লার মুরগির ভর্তাটা কিন্তু অনেক মজার হয়, খেতে কিন্তু খুবই দারুণ হয়। অনেকে হয়তো শুনে অবাক হচ্ছেন যে বয়লার মুরগি ভর্তা বয়লার মুরগি ভর্তাটা বানাতে তেমন কোনো সময়ের প্রয়োজন হয় না, খুব সময়ে আর অল্প কিছু দিয়েই ভর্তাটা বানানো হয়ে যায়। আর ভর্তাটা দিয়ে আপনি পুরো প্লেট ভাত খেতে পারবেন অনায়াসে, কোনো রকমের মনেই হবে না যেটা বয়লার মুরগির ভর্তা। এটাকে পাহাড়ি এলাকায় বলে থাকে মরিচ ভর্তা। এক কথায় ঝাল ঝাল, অনেক ঝাল ঝাল ভর্তাটা হয়ে থাকে। এই ভর্তাটা বানাতে তেমন মুরগির প্রয়োজন হবে না, মুরগির এক দুই টুকরা হলেই ভর্তাটা বানাতে পারবেন। বিশেষ করে চেষ্টা করবেন মুরগির নরম অংশটা নিতে, মানে নরম হাড় আর তার সাথে একটু আঁশআলা গোস্ত নেবেন। আঁশআলা গোস্তটা হালকা সিদ্ধ করে নেবেন, পুরো সিদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সিদ্ধ করে নিয়ে কড়াই আপনি মরিচটা ভেজে নেবেন আর সাথে আপনার যে গোস্তর টুকরো ছিঁড়ে ছিঁড়ে রাখলেন ওটাও ভেজে নেবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hafsa and Mom-এর পক্ষ থেকে স্বাগতম। এটা যখন মেয়ের বাবা ঢাকায় যায় তখন এক রেস্টুরেন্টে খেতে দিয়েছিল, ওর খেয়ে এত ভালো লেগেছিল, তখন ওই জিজ্ঞেস করছিল এই ভর্তাটার নাম কি বা কীভাবে বানানো হয়। উনি বলেছিল এটা একটা পাহাড়ি ভর্তা, পাহাড়ি মরিচ ভর্তা, এটা খুবই জনপ্রিয় আর এটা এক নামে সবাই চেনে, পাহাড়ি মরিচ ভর্তা। সাথে একটু মুরগি দেয়, বিশেষ করে পাহাড়িরা এটাকে দেশি মুরগি দিয়ে ভর্তাটা বানায়, অনেক নাকি মজার হয়। ওনারা নাকি সপ্তাহে হলেও একদিন হলেও এই ভর্তাটা খেয়ে থাকে। মেয়ের বাবা বলতেছিল এখন তো দেশি মুরগি পাওয়া যায় না, তাহলে অন্য কোনো উপায় আছে কি? তখন রেস্টুরেন্টের লোক বলতেছিল এটা আমরা রেস্টুরেন্টে ব্রয়লার মুরগি দিয়ে বানাই, এটা দেশি মুরগি দিয়ে বানানো হয় না। বিশেষ করে মেহমানদারিতে এই ভর্তাটা বিশেষ রাখিয়ে দেয় ওরা।
শুধু
পাহাড়ি লোক পাহাড়ি মুরগি থেকে ভর্তাটা বানায়, সেজন্য ওনাদের রাখা হয়েছে এটা পাহাড়ি মরিচ ভর্তা। আর আমরা রেস্টুরেন্টে যখন বানাই তখন কিন্তু আমরা ব্রয়লার মুরগি দিয়ে বানাই। স্বাদ কিন্তু খুব প্রায় সেম সেমই হয়, একই রকম হয়। যেহেতু আমাদের দেশি মুরগি পাওয়াটা খুবই কঠিন ব্যাপার, তাহলে আমরা আমরা কিন্তু বাসায় কিন্তু অবশ্যই ব্রয়লার মুরগিতেই একবার হলে ট্রাই করে দেখব। আর অবশ্যই এসে কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন কে কে এই মরিচ ভর্তাটা আগে কে খাননি। আমার ভিডিওটা দেখার পর মরিচ ভর্তা খাওয়ার পর কেমন লেগেছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এটাও কিন্তু বলে রাখি, মরিচ ভর্তাটা কিন্তু খুবই ঝাল ঝাল হয়ে থাকে। এই মরিচ ভর্তাটা মেহমানদেরকেও খাওয়াতে পারবেন, খুবই অনায়াসে, খুবই মজা পাবে তারা খেয়ে, বলতেই পারবে না যে এটা একটা মরিচ ভর্তা বা ব্রয়লার মুরগি ভর্তা। খুব সহজে তাড়াতাড়িও বানানো যায়। ব্রয়লার মুরগির কিছু পিস নিয়ে শুধুমাত্র হালকা ভাপ দিয়ে নিয়ে সেটা আপনি মরিচ পেঁয়াজ একটু ভেজে নেবেন। অবশ্যই একটু কাঁচা পেঁয়াজ, একটু সরিষা তেল দিয়ে নেবেন। অনেকে ভাজ একটু পেঁয়াজ ভেজেও নিতে পারে, এটা নিজের ইচ্ছা মতো। আর যদি আপনি হামাদিস্তায় থেতা করে নেন তাহলে কোনো কথাই নাই। হাতে পেশার চাইতে আপনি হামাদিস্তায় থেতা করে নেবেন, খুবই মজার হয় এটা। হামাদিস্তায় থেতা করে নিলে একটু গোস্তটা একটু থেতা হয়ে যায় আর সাথে মরিচটাও থেতা হয়ে যায়। আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।